এই দৃশ্য যেন চোখ থেকে সরছেই না। যতবারই রাস্তায় তাকাচ্ছি ততবারই আমি এই দৃশ্যটিই দেখতে পাচ্ছি। কোটা সংস্কারের দাবিতে গড়া এক আন্দোলন এত বড় রূপ নেবে, এটা কি কেউ কল্পনাও করেছিল? 2024-এর জুলাই, অগস্ট মাসে শুরু হয়ে গিয়েছে, তবে এখনো ছাত্র এবং জনতাদের জন্য জুলাই মাস শেষ হয়নি। সাধারণ জনগণ এবং ছাত্র এখন এক, আর তাদের দিকে বন্দুক তাক করে রাখা। গত বছরের এই দিনটাতে এমন একটা দিন আমি আসলে উইটনেস করেছিলাম যে এই দিনটা হয়তো বা বাংলাদেশে যদি জন্মগ্রহণ না করতাম তাহলে এমন একটা দিন উইটনেস করা কোনোভাবেই পসিবল ছিল না।
আল্লাহ, যুদ্ধ শুরু হয়ে গেল নাকি? বুঝলাম না কিছু। কিভাবে গুলি করতেছে? আল্লাহ, আল্লাহ রহমত করো আল্লাহ।
অবশেষে অপেক্ষার অবসান ঘটল, সরকার পতন হলো, এবার সবাই রাজপথে।
আসলে আমরা যুদ্ধ দেখিনি, ৭১ সালের যে যুদ্ধ হয়েছে আমাদের দেশে তা আমরা দেখিনি। তবে আমরা ২০২৪ সাল দেখেছি। একটা কোটা আন্দোলন থেকে এই আন্দোলনটা পুরো একটা জনগণের আন্দোলন হয়ে গেল।